মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আজ বৈঠক করেন বাংলাদেশের হাইকমিশনার MRiazHamidullah। প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে অরাজক পরিস্থিতি নিয়ে আজকে এই বৈঠকে আলোচনা হয়। কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে আমরা বিষয়ে আরো বিস্তারিত জেনে নেবার চেষ্টা করবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জয়। সঞ্জয়, কি কি বিষয় নিয়ে আজকে আলোচনা হয়েছে?
দেখো, যদিও bangladesh হাইকমিশনের পক্ষ থেকে যেটুকুনি জানানো হয়েছে সেটা হচ্ছে যে এটা একেবারেই সৌজন্য সাক্ষাৎকার। তার কারণ হচ্ছে এই মোহাম্মদ রিয়াজ হামিদুল্লাহ তিনি সদ্য ভারতে নিযুক্ত হয়েছেন হাইকমিশনার হিসাবে। গত 25শে মে তিনি দিল্লিতে এসে যোগ দিয়েছেন। bangladesh এর যা বর্তমানে উদ্ভূত পরিস্থিতি তার পরিপ্রেক্ষিতে তুমি এর মধ্যে জানো যে গত সপ্তাহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখেছিলেন, রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত কিশোরগঞ্জের বাড়ি ভাঙচুর হয়েছে সেই বিষয়টা নিয়ে প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করেছিলেন। এমনকি ভারতের পক্ষ থেকে একটা স্ট্রং প্রতিবাদ জানানো উচিত বলে তিনি জানিয়েছিলেন। তারপরে এইভাবে হঠাৎ করে আসা বাংলাদেশের হাই কমিশনার, তার সঙ্গে ছিলেন কলকাতা স্থিত যে উপরাষ্ট্রদূত, তিনিও আজকের বৈঠকে ছিলেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাদের রাজ্যের মুখ্য সচিব তিনিও আজকের বৈঠকে উপস্থিত ছিলেন। যেটুকুনি এখনো পর্যন্ত জানা যাচ্ছে সেটা অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুরের যে স্মৃতি বিজড়িত যেসব জায়গাগুলো আছে, শুধুমাত্র রবীন্দ্রনাথ ঠাকুর নয়, তার সঙ্গে সঙ্গে আরো বেশ কিছু সেলিব্রিটি রয়েছেন, বেশ কিছু বিশ্ববন্দিত মানুষজন রয়েছেন যাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে গত আগস্ট মাসের পর থেকে। সেই বিষয়গুলো সম্ভবত উঠেছে। যদিও তোমাকে আরো একবার বলি যে আজকের এই বৈঠকের বিষয়ে সরকারিভাবে কোনো কিছু জানানো হয়নি, শুধুমাত্র সূত্র মারফত যেটুকু জানা গেছে সেটুকুই তোমাকে বলতে পারি যে এই বিষয়গুলো নিয়ে মূলত আলোচনা হয়েছে। যেখানে ভারত বাংলাদেশে যারা সংখ্যালঘু রয়েছেন তাদের উপর যে অত্যাচার হচ্ছে, সে বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের উপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই বিষয়গুলো আজকের বৈঠকে তুলে ধরেছেন বলেই এখনো পর্যন্ত খবর। কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে ভারত এবং বাংলাদেশের মধ্যে এই মুহূর্তের যে রাজনৈতিক যে পরিস্থিতি, যে ডিপ্লোম্যাটিক রিলেশন, সেখানে দাঁড়িয়ে একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে বাংলাদেশের হাইকমিশনারের এইভাবে বৈঠক, সেটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। অন্তত আমাদের রাজ্যের সঙ্গে যেহেতু বাংলাদেশের প্রায় 2000 কিলোমিটারের বেশি, প্রায় 2700 কিলোমিটারের মতো বর্ডার রয়েছে, সীমান্ত রয়েছে, এবং মাঝে সাঝেই অভিযোগ ওঠে সীমান্ত পার সন্ত্রাসের, মাঝে সাঝেই অভিযোগ ওঠে যে অনুপ্রবেশের, সেই সব বিষয়গুলো নিয়েও কি চিন্তাভাবনা করছে bangladesh সরকার, সেইটাও হয়তো রাজ্যের যে অভিযোগ, রাজ্যের যে বক্তব্য, সেই বক্তব্যটাই সম্ভবত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের হাইকমিশনারের কাছে তুলে ধরেছেন বলেই সূত্র মারফত খবর। তুমি যদি আরো একবার বলছি যে আজকের বৈঠকের বিষয়ে সরকারিভাবে কোনো কিছু জানানো হয়নি, যেটুকুনি জানানো হয়েছে সেটুকু হচ্ছে যে যেহেতু তিনি সবে সদ্য নিযুক্ত হয়েছেন তাই সৌজন্য সাক্ষাতে এসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে।
একদমই ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সঞ্জু সুরের সঙ্গে।